নিয়ম মানতে হবে, নিয়ম না, নিয়ম, নিয়ম, নিয়ম মানতে হবে।
আমি ঠেকাই নাই যে।
দেখে শিখতে পারছি না, দেখে শিখলে তো, দেখে শিখলে। চালু, শুরু, আরম্ভ, চা খাও।
হ্যালো,
বন্ধ, বন্ধ, বন্ধ।
ও আর বন্ধ করতে হবে না।
না, নিয়ম, নিয়ম।
না, ও পুকুরের তলায় পড়ে গিয়ে।
না, নিয়ম, নিয়ম, নিয়ম মানতে হবে। এবার তোর দান।
হ্যাঁ,
সবটা খাবি না, ব্যাপারটা বুঝলি তো? চালু, শুরু, আরম্ভ, চা খাও, বন্ধ, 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 বন্ধ।
হ্যালো,
এ ফুটো কাপ কই? এ ফুটো, এ ফুটো কাপ কই? এ ফুটো কাপ কই? এ ফুটো কাপ কই? এ ফুটো কাপ কই? এ ফুটো, হ্যাঁ?
আল্লাহ কাপ সদ্য মেজে দিস. আমি আর কাপ ফেরত আসবে না, ওই যে কাপ সদ্য চালিয়ে দি।
আচ্ছা, দেড় বাবু, আবার কাপ সন্ধ্যে খেয়ে নিলে।
হ্যাঁ
শোন, চা খেলাম, এবার ব্যবসা করতে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ
বাবা বলেছে যে বেশি লাভ করবি তার আগে বিয়ে।
হ্যাঁ
তাহলে তুই ব্যবসা করতে কলকাতা যাচ্ছিস, তোর কাছে 50,000 টাকা আছে, জমি বেচা টাকা।
হ্যাঁ।
শোন, টাকা চারটিখানি ব্যাপার নয়, টাকায় আছে আজব চাকা।
এ না, কিরকম
এই চাকা তোর দিকেও ঘুরতে পারে, আবার খদ্দের দিকেও ঘুরিয়ে চলে যেতে পারে।
তা করে?
টাকা এমন জিনিস, দুই হারে কথা বলে হুঙ্কু টানার মজা মতন।
হ্যাঁ
তাই টাকা সাবধানে রেখে দিবি, ঠিক আছে?
হ্যাঁ।
টাকা হুকো টানার ময়রার মতো, টাকা হুকো টানার ময়রার মতো, দুদিকেতে কথা বলে। ও টাকা গর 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 গইরা চলে। ও টাকা গর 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 গইরা চলে। আরে কাছে যদি থাকে টাকা সঙ্গে যাবে বউ, আরে সঙ্গে যাবে বউ। আর কাছে যদি থাকে টাকা সঙ্গে যাবে বউ, ভাইরে সঙ্গে যাবে বউ। তখন শালি কইবে মনের কথা।